প্রিয় ছাত্রছাত্রী, আমি শেখ Amir Ali, আর আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করতে চলেছি একটি অন্য ধরনের ভিডিও। কারণ আজ আমি একটা ভিডিওতে তোমাদের সামনে আলোচনা করব বিএ প্রথম সেমিস্টারের মেজর এবং মাইনর এবং পঞ্চম সেমিস্টারের জিই অর্থাৎ জেনারেল ইলেকটিভ সাবজেক্টের দর্শনের জৈন দর্শন এবং বৌদ্ধ দর্শন থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। তাই বলবো খুব সাবধানে বুঝে নাও যে কোন সেমিস্টারের জন্য কোন গুরুত্বপূর্ণ প্রশ্নটা তোমাদের করতে হবে। তো সবার আগে অবশ্যই বলে রাখবো যে তোমাদের দিয়ে দিই জৈন দর্শন থেকে পঞ্চম সেমিস্টারের জন্য। তো তোমরা মনে রাখবে যে এবারে তোমাদের পঞ্চম সেমিস্টারের জন্য জৈন দর্শন থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নটা হচ্ছে তোমাদের এই দুই নম্বরটা, অর্থাৎ জৈন দর্শন সম্মত স্যাদবাদ বিচার কর। দু হাজার চব্বিশ সালে এই প্রশ্নটা পঞ্চম সেমিস্টারের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এই প্রশ্নকে অবশ্যই তোমাদের করে রাখতে হবে। এরপর দ্বিতীয় গুরুত্বপূর্ণ প্রশ্ন, অর্থাৎ হচ্ছে কম একটু গুরুত্বপূর্ণ প্রশ্ন কথা বলতে বলবো এক নম্বরটা, জৈন দর্শনের সপ্তভঙ্গি নয় ব্যাখ্যা ও বিচার করো। এটা ফিফথ সেমিস্টারের জন্য এটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, এটা একটু কম করে বেশি গুরুত্বপূর্ণ। এবং এখান থেকে বাদ দিলে যদি টিকার কথা আসি তাহলে বলবো এখানে যে কটা টিকা আছে কম বেশি প্রত্যেকটাই করতে হবে, তবে অনেকান্তবাদটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ তোমাদের ফিফথ সেমিস্টারের জন্য। এই প্রশ্নটাকে অবশ্যই করে রাখবে। এটা গেল তোমাদের ফিফথ সেমিস্টারের জন্য। এরপর যদি বলি তোমাদের ফার্স্ট সেমিস্টারের জন্য মেজর এবং মাইনরের কোনটা বেশি গুরুত্বপূর্ণ, তাহলে একটা কথা মনে রাখবে, তোমাদের জৈন দর্শন থেকে যেহেতু তোমাদের প্রথম নতুন সেমিস্টার অনুযায়ী হচ্ছে, তাই বলবো অবশ্যই তোমাদের জৈন দর্শন থেকে সপ্তভঙ্গি নয় ব্যাখ্যা বিচার করো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ফার্স্ট সেমিস্টার মেজর এবং মাইনর উভয়ের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ অবশ্যই করে রাখবে। এবং তারপর করে রাখবে জৈন দর্শন সম্মত স্যাদবাদ বিচার করো। এই দুটো প্রশ্ন কিন্তু দশ নম্বরের আছে। এইটাকে বাদ দিলে তোমাদের যদি বলা হয় যে তোমরা সংক্ষিপ্ত প্রশ্ন কোনটা করবে অ্যাজ এ টিকা হিসেবে, তাই বলবো জীব ও আত্মার স্বরূপ করে রাখবে জৈন দর্শনে, করে রাখবে জৈন দর্শনের জৈন মতে ত্রিরত্ন করে রাখবে, করে রাখবে জৈন মতে পঞ্চ মহাব্রতটা কি। এইটা ছিল তোমাদের মেজর এবং মাইনর এবং ফিফথ সেমিস্টারে জৈন দর্শন থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা ফিফথ সেমিস্টারের জন্য করতে হবে সেটা অবশ্যই মনে রাখবে বৌদ্ধ দর্শন সম্পর্ক সম্মত অষ্টাঙ্গিক মার্গ আলোচনা করো। দু হাজার চব্বিশ সালে খুব বেশি গুরুত্বপূর্ণ তোমাদের ফিফথ সেমিস্টার যারা রয়েছে জিইতে দর্শনে, তাদের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন এটাই কিন্তু জৈন এ বৌদ্ধ দর্শন সম্মত অষ্টাঙ্গিক মার্গ আলোচনা করো। এর চেয়ে এটাকে বাদ দিলে অবশ্যই বলবো বৌদ্ধ দর্শন সম্মত আর্য সত্য চতুষ্টয় আলোচনা করে এটা করে রাখো, এটা অবশ্যই গুরুত্বপূর্ণ। এটাকে আমি তোমাদের বলবো ফার্স্ট সেমিস্টার যারা রয়েছে, ফার্স্ট সেমের জন্য যারা রয়েছে তারা মেজর মাইনর এটাকে করে রেখো, এবং এই যে প্রশ্নটা রয়েছে এই প্রশ্নটা করে রেখো। ফার্স্ট সেমিস্টারের জন্য তোমাদের আর্য সত্য চতুষ্টয় গুরুত্বপূর্ণ মেজর মাইনর উভয়ের জন্য, সঙ্গে গুরুত্বপূর্ণ অবশ্যই ফিফথ সেমিস্টারের জন্য। আর অষ্টাঙ্গিক মার্গ খুব বেশি গুরুত্বপূর্ণ তোমাদের ফিফথ সেমিস্টারের জন্য এবং ফার্স্ট সেমিস্টারের জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ বলতেই হয়। এছাড়া যদি ফার্স্ট সেমিস্টারের কথা বলি তাহলে অবশ্যই বলবো বৌদ্ধ দর্শন সম্মত অনাত্মবাদ বা নৈরাত্মবাদ আলোচনা করো, এটাও দশ নম্বরের প্রশ্ন হিসেবে গুরুত্বপূর্ণ।
আর যদি তোমাদের ফিফথ সেমিস্টারের জন্য বলি তাহলে ফিফথ সেমিস্টারের জন্য বলবো অবশ্যই তোমরা এই ক্ষণিকত্ববাদটা করে রাখো ফিফথ সেমিস্টারের জন্য করে রাখবে, সৌত্রান্তিক বৈভাষিক দর্শনের পার্থক্য রাখো, এইটাকে পার্থক্য করে রাখলে ফিফথ এবং ফার্স্ট উভয়ের জন্য বলবো, এটাকে যদি পার্থক্য রাখো তাহলে পার্থক্য আসতে পারে, বা সৌত্রান্তিক দর্শনের বৈশিষ্ট্যগুলো কী কী, বৈভাষিক দর্শনের বৈশিষ্ট্যগুলো কী কী, এগুলো করতে পারো। আর এখানে তোমাদের যোগাচারবাদ বা বিজ্ঞানবাদ বিচার করো, এটা পাঁচ নম্বর প্রশ্ন হিসেবে তোমরা অবশ্যই করে রাখতে পারো। এই প্রশ্নগুলো ছিল তোমাদের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, আর যেগুলো তোমাদের বললাম না সেগুলো কম অল্প বিস্তর গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নগুলোকে অবশ্যই করে রাখো এবং যদি বুঝতে না পারো তাহলে অবশ্যই বলো ভিডিওটাকে আর একবার দেখে নাও আর বুঝে নাও কোন প্রশ্নটা কোন সেমিস্টারের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বলেছি।